এবারের আইপিএলটা যেন শুধু ব্যাটসম্যানদেরই, অধিকাংশ ম্যাচই গিয়েছে দুইশো রানের কাছাকাছি। বলাররা তুলোধনা হয়েছে সব ব্যাটসম্যানের কাছেই। মাঠের দিক বিবেচনা করলে এখানে বলারদের জন্য তেমন কিছুই ছিল না। ইকোনমি রেটের কথা চিন্তা করলে দেখা যায় হাতে গোনা দুই একজন ছাড়া বেশিরভাগ বলারই ব্যর্থ। সেখানে এক ম্যাচ খেলিয়ে মুস্তাফিজের পারফরম্যান্স বিচার করে ফেলল হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট। গতবারের মোস্ট ইমার্জিং প্লেয়ারের সঙ্গে এমন ব্যবহার হবে তা হয়তো কেউ ভেবেও দেখেনি। সুযোগ পেলে এবার হয়তো ছাড়িয়ে যেতেন গতবারের সকল সফলতা, কিন্তু সুযোগ পেয়েছিলেন কেবলমাত্র একটি ম্যাচ খেলতে, তাতেও ঠিকমতো হয়নি কোনো কিছু। দুই দশমিক চার ওভারে দিলেন চৌত্রিশ রান, উইকেট পাননি একটিও। কিন্তু হায়দ্রাবাদের হয়ে এক ম্যাচে বল হাতে ব্যর্থ হওয়াটাই যেন কাল হয়ে গেল মুস্তাফিজের। গত আসরে শিরোপা জয়ে মুস্তাফিজের যে অবদান তা যেন ভুলেই গেল হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট। প্রিয় খেলোয়াড়কে দর্শক বানিয়ে বসিয়ে রাখল বাকি ম্যাচগুলোতে। এবার বলা যাক অন্য এক জরিপের কথা। এবারের আসরের সবচেয়ে বেশি দামে কেনা খেলোয়াড় বেন স্টোকস। তিনি বল ও ব্যাট হাতে ব্যর্থ, তবুও নিয়মিত রাইজিং পুনের হয়ে খেলছেন। টাইমাল মিলস দ্বিতীয় সর্বোচ্চ দামে কেনা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, তিনিও বল হাতে ব্যর্থ, তবুও একাদশে নিয়মিত। সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএলে শিরোপা জয় করে মাত্র একটি, সেই শিরোপা জয়ের নায়ক ছিল মুস্তাফিজুর রহমান, আর সেই মুস্তাফিজকে এবার বসিয়ে রাখছে নিয়মিত। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বইছে। অনেকেই রাগের ক্ষোভে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, তারা মুস্তাফিজকে দেশে ফিরে আসার আহ্বান জানাচ্ছে। আর এই সব কিছুই আমাদের মনে করিয়ে দিচ্ছে আইপিএল পূর্ব মাশরাফি বিন মুর্তজার কথা। তিনি মুস্তাফিজকে পরামর্শ দিয়েছিলেন এবার আইপিএল না খেলার। মুস্তাফিজ হয়তো মাশরাফির কথা শুনলেই পারতেন। এবারের আইপিএল নিয়ে প্রবাসী বাঙালি মুস্তাক আকবর নামের একজন টুইট করেন, কোনো বাংলাদেশি খেলোয়াড় যেন আর আইপিএল খেলতে না যায়, এটা আমার আহ্বান।